তো আমি এই পর্যায়ে টিকা জাতীয় মানে টিকা বানাবো, ওই জন্য কাবাব বা টিকা। তো ডাল আর মুরগির মাংস আমি সিদ্ধ করে তারপর থেতলিয়ে নিয়েছি ব্লেন্ডারে। এরপর আমি কাঁচামরিচ, গরম মশলা, জিরা, লবণ, একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এখন এটা মাখবো। আর এখান থেকে আমি মুড়ি গুঁড়া করে রাখছি এবং ডিম ফেটে রাখছি। মাখে নেই। একটু সাদা বোয়া রান্না করছি। সাদা বোয়া রান্না করতে আপনার এখানে আমি কাঁচামরিচ, চাল, আলু, আদা কুচি, পুঁই শাক, তেজপাতা, মানে হলুদ আর মরিচ দিব না, কাঁচামরিচ এগুলা দিয়ে আমি একটা সাদা বোয়া রান্না করছি, আদা কুচি করে দিছি। তো এটা আবার রান্না করলাম। একটু মুরগির মাংস রান্না করছি, সব শেয়ার করবো না, আসলে হঠাৎ হঠাৎ করে রান্না করি তো দেখ, এই জন্য।
হাতে পাক দিয়ে আর একটু বড়, বেশি নাও, বেশি নাও,
পানি আছে আপনার মধ্যে।
বড় করে গোল্লা করে হাতে পাক দিতেছে, পাক দিয়ে চাপ দেবো না, এরপরে কি তেলের ভিতরে আবার একটু ডিম চুবিয়ে, হ্যাঁ বুঝছি বুঝছি,
হুম, না আমি ডিম দিয়ে ডিম দিয়ে চুপ দিব, মানে ডিমে জালি কাবাবের মতো হবে। চুলা একটু বাড়াই দাও হালকা একটু। তো আমি ডিম দিয়ে চুপ দিয়ে,
তেলের ভিতরে ছেড়ে দিলাম।
হ্যাঁ একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি ওই পেটে উল্টে দিলাম।
হ্যাঁ
তো ডিমে জালি কাবাবের মতো ডিমে একটা শেপ আসছে না, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের আস্তে মানে হালকা তেলটা গরম করে এখন হালকা আছে ভাজলে ভিতরে অন্যটা তো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা মুচমুচে কুরকুরে ভাব আসবে।
হালকা আছে ভাজলেই পাক। হুম, একটু ঝরাই দিবে।
হুম, তো এই পর্যায়ে আমি একটা হয়ে গেছে, আর একটা আমি দিতেছি দ্বিতীয়টা।
দ্বিতীয় দুটো দিয়ে একবারে।
হ্যাঁ দিব। তো আমাদের আলু দিয়ে, পুঁই শাক দিয়ে আর আদা দিয়ে আমরা এটা সাদা বোয়া বলি, আলু বোয়া বলি। এটা আলু বোয়া, এই যে সুন্দর হয়ে গেছে। আর আমাদের ছেলে আর আপনাদের ভাই অনেক পছন্দ করে এই যে শাক দিলে, কয়েকটা পুঁই শাকও দিয়ে দিছে সাথে। তো আদা দিছি, পুঁই শাক আর আলু কুচাই দিলে একটা ঘ্রাণ আসে, দাঁতের নিচে আদাটা পড়বে আর ঘ্রাণ আসবে। আপনারা এই বোয়াটা হালকা একটু তেলে, তেল দিবেন অল্প, আর চাল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, তারপরে কয়েকটা পুঁই শাক বা লাউ পাতা বা পালং পাতা সাথে এভাবে দিয়ে বসাই দিবেন, তেলের মধ্যে দিয়ে বসাই দিবেন, বাস হয়ে যাবে। এখানে কোনো হলুদ মরিচ দিবেন না।
তো ওই দুইটা হইতে হইতে আমাদের এটা হয়ে যাবে। তো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। ঘরোয়াভাবে আমাদের মুরগি আর বুটের ডাল দিয়ে একটা টিকার মতো করলাম। টিকার মতো করে আপনার ডিম দিয়ে জালি কাবাবের মতো, মানে যেভাবে এটা মানে ভাব আসে এটা হাসছে, সুন্দর হয়েছে আমাদের এটা। তো ঘরোয়াভাবে যাই ঘরে ছিল তাই দিয়ে সুন্দরভাবে করলাম। সাথে সাদা বোয়া হবে, মোমো হবে, তারপরে এই যে টিকা হবে, আবার বোরহানি করছি আজকে। আমরা একটু ভিন্ন স্বাদে সবকিছু ঘুরায় ঘুরে আল্লাহ বাঁচাইলে এবার রোজাটাতে না, এবার রোজাটা আমরা ভিন্নভাবে ঘুরায় ঘুরায় খাইছি।
হ্যাঁ।
আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ যা খাওয়াইছে শুক্রিয়া। হয়তো বা আমাদের এটাই লেখা ছিল এভাবে আমরা চলবো। এবার মোমো তৈরি করছি, আপনাদের ভাই একটু নিচে গেছিল ওই জন্য দেখাইতে পারি নাই। দেখেন মোমোটা আমার সুন্দর হয়েছে। এই যে এটার মধ্যে আপনার মুরগির মাংস কিমা, টমেটো,
হুম।
ওইখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর মুরগির কিমা, লবণ আছে। এগুলো আমি কাঁচাই হাতে মাখছি। মাখার পরে এই যে রুটিগুলো আমি সুন্দর করে বেলে নিছি। পাতলা পাতলা করে রুটিটা সুন্দর করে বেলে নিবেন। বেলে নিয়ে তারপরে এরকম করে এর মধ্যে কিমাটা দিয়ে দিবেন। এই যে আপনারা গরু কিমা দিয়েও করতে পারেন, মুরগি কিমা দিয়েও করতে পারেন। এই আমরা আসলে মুরগি দিয়ে করছি আজকে।
আমরা মুরগি দিয়ে করছি, তাই না?
মুরগি দিয়ে আমরা যেমন করেন বিফ বিফ কাবাব যেমন করে আমরা তার চিকেন কাবাব করছি। এই কাবাবটা করে আবার আমরা বার্গার ব্যবহার করতেছি। আবার এই টিকা দিয়ে আলাদা মুরগি মুরগি মাংসের টিকা দিয়ে আমরা মোমো করতেছি, আবার চিকেন বলও করছি আজকে। তো এই হচ্ছে এইভাবে এইভাবে পেঁচায় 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 এরকম একটা মোচড় দিলে টুকলির মতো একটা পোটলা মতো করবেন, বাস। তো আমাদের মোমো হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ের নিচে গেছিলো বিদায় আমি অন্যটা দেখাইতে পাইনি। এই দেখেন একটু তেল ব্রাশ করে নিছি আর এপিট উপিট ঘুরায় ঘুরায় দিছি যেন কাঁচাটা না থাকে।
তো বার্গারের জন্য এভাবে কাটতা সেটা বলে দিও।
তো এখন আমরা এটা কিনে আনছিলাম বার্গারের জন্য। তো এটা কেটে তারপর আমরা এটার সাথে টিকা দিব, দিয়ে তারপরে ভিতরে দিব। কাটতে পারি না, পরে কাটা। তো এখানে অনেকগুলা কাটা আছে। এখন আমরা মেয়োনিজ একটু দিয়ে দিব।
হ্যাঁ, এগুলো আগে কাইটে রাখা হয়েছে, তাই না?
না, একটা প্লেট দাও। হুম, মোমোটা হইলে হয়ে যাবো নাকি?
একটু রুটিগুলো একটু বড় হয়ে গেছে, তাহলে গেলে এই ছোটোটা দিলাম।
মোমোটা বেশি বড়।
ছোটোটার ভিতরে আগে দাও দুই পিস টমেটো, দুই পাশে দাও, দুই পাশে, মাঝখানে দাও দুইটা শসা। হ্যাঁ, এখন ডাকো, তখন বললি শেষ করো।
তো এই হয়ে গেল আমাদের লেটুস পাতা, আমাদের কাছে ছিল না, যা আছে তাই দিয়ে করলাম। এখানে মেয়োনিজ আছে, এখানে চিকেন কাবাব, চিকেন কাবাব আছে, টিকা আছে, যাই হোক, তারপর টমেটো আছে, শসা আছে, এভাবে করে খাবে।
চিকেন কাবাব টিক্কা।
এই আমাদের দুটো দিয়ে দেখালাম, আর সামনে এগুলো রাখছি, এগুলো পরে দেখাবো নে, খাবো নে যখন শেষ। এই আমাদের আজকে আইটেম। আর মোমো আছে, মোমোটা নিয়ে আসছি শেষ।
কিরে এত শো অফ নেই,
হ্যাঁ,
মানুষেরা তো খাইবই না।
কি খাবে না? ফার্স্ট ক্লাস হয়েছে আমাকে না বার্গার, কিন্তু একটু লেটুস পাতা পাই নাই, লকডাউনে পাবেই বা কই।
আমি তো কোনো রকম বানাইছি।
এই হচ্ছে মোমো,
আমার টাকা দিতেন, আমি শোনে একসাথে যাই লিয়ে আইতাম।
জানি না হঠাৎ করে বানাইতে করো করলো ফার্স্ট টাইম। তো যাই হোক, আমি মেয়োনিজ আর দিবা না আব্বু?
যতটুকু আছে এখন দাও, বেশি তো তৈরি হয় নাই, কি করবে?
ও এগুলো তো জোস দিছে, ছবি
হ্যাঁ
মেয়োনিজ দিবা না?
দুটা জোস দিছে। বানাইতেছি
মেয়োনিজ দিবা না?
বানাইতেছি, শেষ করো, আলামনে উঠাও,
এটা যে আমার বোন, ও ও করতেছে, দেখেন সবাই একই কথা, ব্লগে সবাই আসছে, সবাই ব্লগ করে। আর আমার বোন আসতে আগে ভিডিওতে দেখছেন, যারা নতুন তারা দেখবেন।
ভিডিওটা ই করো, স্কিপ করে আমি বানাই দিই।
ও আমার মেজো বোন, তো আবার এটা আমার সাথে শরিক হচ্ছে।
দাঁড়ালাম।
হ্যাঁ দেখাও কি হয়েছে, সবাই কথা বলতে পারে কেন, এই যে আর ওর ব্লগেরা বোনেরা কথা কয় না। তো ওটা তৈরি করে দেখালো আপনাদের। আজকে মশাল্লা আমরা এটা করলাম, এটা করে ফেলো।
হ্যাঁ, এই দুটো এই দুটো ঢুকে ফেলো।
মেয়োনিজ বানানো।
ও
মেয়োনিজ আবার কেউ পাবে, কেউ পাবে।
কেন বি হুজুরে সফরে কি এ কি
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিকি ইয়াউমি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই খেজুর কো খেজুর আমিন।
আমিন।
দুইটা কো
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইয়াসিন তো
কতটুকু বাকি বাকি আর?
মাত্র মাত্র
তো সূরা ফাতিহা আর ইখলাস পড়লাম বন্ধুরা, অনেক কিছুই পড়া যায়, দোয়া সূরা কেরাত অনেক কিছুই পড়া যায়।
শেষ, টাইম শেষ। আমার
তো শরীরটা অনেক অসুস্থ, পড়া ভালো লাগছে না।
সবাইকে খাই দে, সবাইকে খাই দে।
তো আজকে আমরা মোটামুটি ইফতারি করার জন্য তৈরি করছি, ভিডিও তো দেখবেন ইনশাল্লাহ। সেখানে আছে burger, chicken ball,
Chicken burger, chicken ball,
chicken ball, তারপরে মোমো তৈরি করা হয়েছে বন্ধুরা।
মোমোটা দেখা একটু, ক্যামেরাটা দেখা দেন।
আমরা নিজেরা হাতে তৈরি করছি মোমো, তো অনেক ভালো হবে আশা করি ইনশাল্লাহ।
আমরা চিকেন বলটা তৈরি করছি,
বাইরে
হ্যাঁ, এদিকে তৈরি করা হয়েছে চিকেন বল, দেখেন সুন্দরই হয়েছে কাঠির ভিতরে,
লবণ আছে
লবণ মরিচ পরে দেখা যাবে। আর হয়েছে বার্গার, বোরহানি আছে, বার্গার আছে, শরবত আছে,
বোরহানি,
ট্যাং আছে।
খেজুর আছে,
জিলাপি, জিলাপি, সসের সসের
আর এখান দিয়ে আমি সাদা বোয়া রান্না করছি
এদিকে আছে সাদা বউয়া, মুরগির মাংস।
আর মুরগির মাংস।
তো বন্ধুরা, রহমতের
মুরগির মাংস কি দিয়ে রান্না করি জানো? থানকুনি, থানকুনি পাতা দিয়ে রান্না করছি।
থানকুনির পাতা দিয়ে মুরগির মাংস রান্না করছে, নতুন একটা রেসিপি বন্ধুরা,
এটা ঔষধি, ঔষধি জিনিস তো।
অনেক সুন্দর হবে এটাও।
আর সাদা বোয়া রান্না করছি আদা দিয়ে, আলু দিয়ে।
তো মাহে রমজানের দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সনের মাহে রমজানের আজকে বিদায়, দশম দিন, রহমতের দশম দিন আজকে বিদায়।
হ্যাঁ
কালকে থেকে মাগফিরাতের প্রথম দিন শুরু হবে শনিবার থেকে বন্ধুরা। তো দেখতে দেখতেই রমজানের দশটা দিন পার হয়ে গেল রহমতের। কিভাবে আসলো, কবে গেল, আজকে কামাল সাহেব হুজুর এই কথা বললো মসজিদে খুতবার সময় যে দেখেন রমজান শুরু হলো, রহমতের দশ দিন আজকে শুক্রবার শেষ হয়ে গেল, আমরা কেউ টেরই পাইলাম না। এটা সত্য বাস্তব কথা।
হুম হুম হুম
রহমত রহমতেরই মতোই চলে গেল, আমরা আসলে টের পাইলাম না। রহমতের যে ফজিলতকে কতটুকু কামাই করতে পারছি সেই সুযোগও পাইলাম না, দেখেন চলে গেল। তো ইফতারির আগে বন্ধুরা, ইফতারিকে সামনে রেখে দোয়া খায়ের করলে আল্লাহ কবুল করে। তো এখন দোয়া খায়ের করার সময়, তো আজানের অপেক্ষায় আছি আমরা সবাই ইনশাআল্লাহ। মনে মনে সবাই দোয়া করতে থাকি। এই ইফতারিকে সামনে রেখে খাস নিয়াতে আপনি যে দোয়া করবেন আল্লাহ সেটাই কবুল কবুল করবে।
আমরা আমরা যেই যে নিয়াত করব
যখন মানে যেই নিয়াতে যেটা আমরা মনে মনে যে কল্পনা করব সেটাই আল্লাহ দোয়া কবুল করবে। আমি চাইছিলাম একটা মোমো একটু ভেঙে দেখাবো,
সেটা খাওয়ার সময় দেখবেন, সমস্যা নেই, খাওয়ার সময় দেখবেন, ছুরি লাগে না খাওয়ার সময়।
তো
খুবই সুন্দর অবস্থা। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে দশ রোজা চলে যাচ্ছে, সামনের বছর হয়তো আমরা কেউ পাবো কেউ পাবো না। সবাই আপনারা, আমরা সবাই সবার জন্য দোয়া করি এবং পাপ মাপ মোচন করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সবার মনে আশা পূরণ করে এবং যার যার মনের যত আক্ষেপ আছে, যত দুঃখ বেদনা আছে আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন এবং আল্লাহ সবসময় দেওয়ার জন্য প্রস্তুত থাকে, সবাই আল্লাহর কাছে চাবেন। তো যাই হোক, এখন আমাদের ইফতারি টাইম হয়েছে, আমরা ইফতারি করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজান দিয়ে দিচ্ছে বন্ধুরা,
খাও বিসমিল্লাহ।
তো আমরা একটু ইফতারি করে নিচ্ছি। বিসমিল্লাহ। আমার আমি তো অনেক উপকার পাইতেছি, বারো মাস রাখতে হবে আমার।
হুম। হুজুর পায়খানা একদম সুন্দর করে, সেটা খিচ থাকে না। বিশেষ যদি কাঁচা দেখতো খাওয়ার একটু আগে যেরকম কাঁচাটা থাকতে হবে, ভালো লাগে না।
হুম, খাবো না আরো। তো এই হলো মোমো বন্ধুরা, টেস্ট হয়েছে ভালোই, নিজেদের হাতের তৈরি, অনেক ভালোই হয়েছে। নিজেরা একটু খরচা করলে ঘরে তৈরি করি অনেক সুন্দর খাবার তৈরি করি খাওয়া যায় বন্ধুরা। অবশ্যই আপনারা এটা বানাই খাবেন। বোরহানি বানানো হয়েছে বন্ধুরা, হুম, অনেক মজা হয়েছে বোরহানিটাও।
কি কম বেশি কম।
না, ঠিকই আছে।
আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইফতারি করতেছি, বেশি কথা বলবো না, বাড়াবো না। এখন বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিয়েছি বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।